This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সার্বভৌমত্ব রক্ষার শপথ নিয়েছিলাম, সেই শপথ থেকে বিচ্যুত হইনি। দেশের এই পরিস্থিতিতে জাতিকে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ করতে চাই। বাহাত্তরের পাকিস্তানের বিরুদ্ধে Bangladesh এর স্বাধীনতার যুদ্ধে পাশে দাঁড়িয়েছিল ভারত। সে কথা ভুলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের নাম উল্লেখ করে Bangladesh এর এক প্রাক্তন সেনাকর্তা বলেন, আপনারা Bangladesh এর বাহাত্তর সালের যে সেনাবাহিনী দেখেছেন, Bangladesh এর সেই সেনাবাহিনী এখন আর নেই। আমরা এখন যুদ্ধোপযোগী এবং যে কোনো শত্রুর মোকাবিলায় প্রস্তুত। সম্প্রতি সন্ন্যাসী Chinmay Krishna দাসের গ্রেফতারির প্রতিবাদে রাস্তায় নামেন Bangladesh এর হিন্দু সহ সংখ্যালঘুরা। ফের উত্তপ্ত হয়ে ওঠে পদ্মাপাড়ের দেশ। হিন্দু সহ সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছেন। তাদের সুরক্ষা নিশ্চিত করতে একাধিকবার বার্তা পাঠিয়েছে ভারত। দুই দেশের নানা ইস্যুতে আলোচনার জন্য ঢাকা যাচ্ছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি। ভারতে Bangladesh এর হাইকমিশন, ডেপুটি হাইকমিশনে নিরাপত্তা বাড়ানো হয়েছে। ভারত যখন ইতিবাচক পদক্ষেপ করে চলেছে, তখন Bangladesh এর প্রাক্তন সেনাকর্মীরা অর্বাচীনের মতো মন্তব্য করে চলেছেন। T V nine Bangla digital.